Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর চলে এসেছি তোমাদের সাথে আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে দেখো আমার মেয়ের দেখতে দেখতে 2 বছর হয়ে গেল। তো ওর 2 বছরের জন্মদিনের ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো এখানে ওকে খাবার দেওয়া হয়েছে, দুপুরের খাবার। তো ও ঠাম্মি আজকে ওকে রেঁধে খাইয়েছে। এখানে 5 রকম ভাজি, ডাল, মাছ আর চাটনি দেওয়া হয়েছে। নিয়ম দিতে হয় তাই দেওয়া এখানে। তো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা খাবে। খাবার নিয়ে দেখো কতটা দুষ্টামি করছে ও। ও নিজে নিজে করছে, নিজে করছে, আবার ও দিদিভাইকে এসে একটু পর পর খাওয়াচ্ছে। মানে খাবারটা নিয়ে প্রচণ্ড দুষ্টামি করে, তোমরা সেটা এখানে দেখেই বুঝতে পারছো। আরও তো মানে সামনে থাকলে আরও বুঝতে পারতে, খাবারটা নিয়ে খুবই দুষ্টামি করে ও। তো এখানে দেওয়া হয়েছে সব। তো ও খাচ্ছে একটু একটু করে। তো যতটুকুই মানে এক দুটো যে যতটুকুই মুখে দেয় সেটাই আর কি আমার জন্য ভালো। তো ও আর এখানে নিয়ম দেওয়া হয়েছে, এরপরে আমি ওকে খাওয়াবো। এরপর মানে ও ঘুম থেকে উঠলো মাত্র। খাবারটা নিয়ে দুষ্টামির আর শেষ নেই ওর। দেখো তোমরা জানো, মানে সত্যি কথা বলতে ও মানে এগুলোর মধ্যে কিছুই খায় না, কিছুই খাবে না, মানে এটা আমাদের নিয়ম তাই দেওয়া। ও কিছুই খাবে না এখানে। তো ওর খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, আমি ওকে খাইয়ে দিয়েছি। আর দেখো, আর রাত্রের জন্য মানে সব কিছু রেডি করা হয়েছে। আর বাইরের গেটটা দেখতেই পেলে ওর পাপা ওকে মানে ওটা বানিয়ে দিয়েছে। তো আমি ঘরটাও গুছিয়ে ফেলেছি, মানে ঘরটা সাজিয়ে ফেলেছি দেখো। তো আমার ঘরটা কেমন লাগছে তোমাদের, তোমরা অবশ্যই জানিও আমাকে। কিছু বেলুন লাগানো হয়েছে ঘরের মধ্যে। সন্ধ্যা হয়ে গেছে। আসলে বেশি লোক আমাদের আজকে নেমন্তন্ন নেই, তো ছোটো মোটো করেই করছি। আশেপাশের পাড়া প্রতিবেশী কিছু লোক আছে, তাদেরকে নিয়েই করছি আমরা। তো আমার ঘরটা আমি সাজিয়েছি, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও আমাকে।
তো আমার ঘর সাজানো কমপ্লিট। এখন আমার প্রিন্সেস দেখো, প্রিন্সেসকে আমি রেডি করে দিয়েছি। আর মাথার মধ্যে একটা ক্রাউন দিয়ে দিয়েছি ছোট। দেখো বারবার ওটাকে টানছে, কখন খুলবে কখন খুলবে, এভাবে টানছে ওটা খোলার জন্য। তো এখন ও কেক কাটবে, সবাই চলে এসছে। দেখো আমি সবাইকে ডাকছি, সবাইকে মানে ও এখন কেক কাটবে।
আয় বদি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে।
আত্মীয় স্বজন বলতে কেউ আসেনি, সবাই আমাদের এখানে পাড়া প্রতিবেশী। শুধু মানে আমি বাড়িতে ফোন করেছিলাম, চিৎকার করছিলাম। তো মানে একজন তো আসুক, তার জন্যে দাদা এসছে সন্ধ্যার সময়। তোর মামা ওকে নিয়ে বসে পড়েছে কেক কাটার জন্য।
দাঁড়াও দাঁড়াও, এটা
ও এইটা লাগাও, এটা লাগাও।
এটা আগে জ্বালাইস না, এখনই যাবে।
মানে বছরে একটা জন্মদিন কেউ না আসলে কেমন লাগে বাড়ি থেকে, তো তার জন্য এই সব আসতে বলেছিলাম। তো মানে মা আসতো, কিন্তু তোমরা তো অনেকেই জানো যে আমার বাবা অসুস্থ, বাবাকে রেখে মা আসতে পারে না। তো তার জন্য আমার দাদা এসছে। দেখো আমার পাকা বুড়ি কী করছে, একা একাই মোমটা ফুটিয়ে নিয়ে যাচ্ছে। তো একা একাই কেক কেটে ফেলেছে। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো, আমিও দেখে অবাক হয়ে যাচ্ছি ওর কাণ্ড কারখানা দেখে।
খুলে গেছে।
ওর জন্মদিন খাবো না। অল্প দাও, অল্প দাও, অল্প দাও, ভালো করে খিদে লাগবে।
এটা সারা রাত্রে গান হবে, গান হবে রাত গান, সারা রাত্রে গান হবে। এটা ঠিক আছে।
না ইসে কর পম্পা, আশীর্বাদ আগে তোরা কর, মারে ডাক দি।
না, আশীর্বাদ দাও, মা ডাকবি।
রাখো রাখো।
তোমাদের সাথে সবসময় ভিডিও দেওয়া হয় না।
ওই যে পাপা কি করে, ওই যে পাপা কি করে, ওই যে।
তো আগের বারের জন্মদিনে, গতবারের জন্মদিনের ভিডিওটা তোমাদের সাথে তোমাদেরকে দিতে পারিনি, মানে ছোট ছোট ক্লিপ ভিডিও দিয়েছিলাম।
মিষ্টু, ওইদিকে ওইদিকে বসো, যাও।
কিন্তু এইবারের ভাবলাম যে এইবারের ভিডিওটা মানে তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিও দেওয়ার মানে একটাই, মানে আমি ভিডিওটা করি যে আমার মেয়ে এখন ছোট, ও এখন কিছু বুঝতে পারে না। যখন ও বড় হবে তখন ও এই ভিডিওগুলো দেখবে যে ও ছোটোবেলায় এরকম করেছে, এরকম, মানে তার জন্যই আমার ভিডিওগুলো বানানো। ভিডিওটা বানানো আমার এক মানে অনেকে পছন্দ করে না ভিডিও বানানো, কিন্তু আমার ভালো লাগে ভিডিও বানাতে, তার জন্যই আমি বানাই। তো দেখো এখন আশীর্বাদের পালা চলছে। তো ওকে ওর পাপা আশীর্বাদ করে গেল। এখন ওর মামা এসছে ওকে আশীর্বাদ করতে। দেখো নতুন বউয়ের মতো বসে আছে চুপচাপ।
জল খাওয়া।
আর গিফটগুলো কীভাবে ধরছে তোমরা দেখো। কি
খিদে পাইছে, তুমি খাওয়ায় না সন্ধ্যার সময়?
তো এখন ওর মানে সব এখানে যারা ওকে আশীর্বাদ করছে সবাই ওর ঠাম্মি হয়, তো ঠাম্মিরাই ওকে আশীর্বাদ করছে এখন। দেখো গিফটগুলো কিভাবে ধরছে, মানে নতুন বউরা যেভাবে গিফটগুলো ধরে ঠিক সেভাবে গিফট ধরছে। দেখো গিফট নিয়ে নিয়ে আবার অন্যজনকে দিয়ে দিচ্ছে, মানে ওর কাছে রাখতে পারছে না, ওয়ান আরেকজনকে দিয়ে দিচ্ছে। নতুন বউরা যা করে সেটাই করছে। তো এদিকে আশীর্বাদটা হচ্ছে। তো আমি তোমাদের সাথে শেয়ার মানে বলি তো ওর জন্মদিনের মেনুটা কি হয়েছিল। ওর জন্মদিনের মেনু আজকে হয়েছে পুরি হয়েছে, ডাল হয়েছে, বুটের ডাল হয়েছে, বাঁধাকপি ঘন্ট হয়েছে, ফ্রাইড রাইস হয়েছে, আর মাংস হয়েছে, আর পায়েস হয়েছে। তো এগুলো ওর জেঠু রান্না করেছে, সবই ওর জেঠু করেছে রান্না। তো এদিকে আশীর্বাদ হচ্ছে দেখো, ওর মামা ওকে আশীর্বাদ করছে, সবাই ওকে আশীর্বাদ করছে, একজন একজন করে আশীর্বাদ করছে। তো বাইরে খাওয়া দাওয়ার সব ব্যবস্থা হচ্ছে বাইরে। তো বাইরে খাওয়া দাওয়া হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা, ওর জন্মদিনের ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর দিস না, দিস না, দিস না, জল দিস না।
তো দেখো ওর আশীর্বাদ করা কমপ্লিট। তো দেখলেই ওর আশীর্বাদ করা কমপ্লিট। আর তোমাদের সম্পূর্ণ ভিডিওটাই দেখালাম, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো। বাই বন্ধুরা।